আসসালামু আলাইকুম। আসুন অসহায় ভাইয়ের পাশে দাঁড়াই, জীবন ও পরিবার বাঁচাই। মোহাম্মদ kamrulmollha, সভাপতি, স্বেচ্ছাসেবক দল, তিন নং ওয়ার্ড, সুবিদপুর ইউনিয়ন, নলছিটি উপজেলা, ঝালকাঠি জেলা। বিগত চব্বিশ জুন দুই হাজার তেইশ ফ্যাসিস্ট সরকার পতনের লক্ষ্যে তরুণের বরিশাল বিভাগীয় সমাবেশে যোগদান করে বাড়ি ফেরার পথে মাহেন্দ্র ও ভ্যানগাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়ে আহত ভাইটির পা ভেঙে যায়। সেই থেকে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ ও পঙ্গু হসপিটালে দুইবার অপারেশন করা হয়েছে, এখনও তা পা ঠিক হয়নি। তৃতীয়বার অপারেশন ঢাকা পঙ্গু হাসপাতালে করতে হবে। তার এই চিকিৎসা অত্যন্ত ব্যয়বহুল। তার চিকিৎসা করতে গিয়ে অর্থ ও সহায় সম্বল প্রায় শেষের পথে। এখন তার পরিবারের পক্ষে তা প্রায় অসম্ভব। এই লক্ষ্যে বিএনপির সর্বোচ্চ পর্যায় ও সমাজের দানশীল ব্যক্তিদের কাছ থেকে সহযোগিতা কামনা করছি। সহযোগিতার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারটি কামরুল ভাই এর নগদ নাম্বার।